যেখানে গিয়ে বাঘের ভয় সেখানে নাকি সন্ধ্যা হয়। কি ভাবতেছেন? কথাটা কি বিশ্বাস হলো না? কথাটা বিশ্বাস না হওয়ারই কথা, আবার কথাটা বিশ্বাস হওয়ারও কথা। এই কারণেই যে এ ভাই দিল্লি ভাইরে, তোদের যে ব্যাটার, তোদের যে ব্যাটার ওই যে ফেসার মেশার কি করতে কায় করতে আসে পান টান, এরা কালকে কোথায় গিয়েছিল ঘুম পাড়তে ভাইরে? আমি তো ভাবছিলাম কালকে দিল্লি এবং কলকাতার ম্যাচটাতে আবার একটা মানে টু হান্ড্রেড প্লাস স্কোর হবে এবং তামা তামা মাইর হবে, কিন্তু হুম হইল না। টিভি অন করে দেখি দিল্লি বরবাদ হয়ে গেছে। হুম দিল্লি বরবাদ হয়ে গেছে। কেন ভাইরে? তোরা যে মাইরটা দিলি কয়দিন, এই যে গত ম্যাচটাতে যে মাইরটা মারছে, মানে একবারে মানে তোষব যখন সেলাই করে না, তোষব বা জাজিন, যেটাকে আপনারা জাজিন বলেন ভদ্র ভাষায় এবং রংপুরের ভাষায় সেটাকে তোষব বলা হয়, তুলার ওপর কিছু ঝরঝরা মাইর হয়, হুম তারা সেই মাইরটা মার মানে সেই মাইরটাই মারে দিল্লি। কিন্তু কালকে দেখলাম ওই যে বাঘের ভয় যেখানে সন্ধ্যা হয় সেখানে কলকাতাকে তারা আটকাইতে পারলো না। হ্যাঁ, তারা একশো সাতান্ন রানেই পাটাউ করে পকাত করে ফরাত হয়ে গেল। আর সেখানে কলকাতার ব্যাটাররা তারা তাদের কনসিস্টেন্সিটা ধরে রাখছে, তারা তাদের মতো করে এমন মাইরটা দিল, একবারে তুলাধুলা করে ম্যাচ বের করে নিয়ে গেল। মাত্র তিনখানা উইকেট তারা খরচ করছে, কারণ কলকাতা তাদের নিজের মাঠ, নিজের মাঠেই কিন্তু তারা ঘটনাটা ঘটাইছে। এখন এই কথাটা যদি আপনাদের কই, আপনারা তো কইবেন না যে ভাই একটা ম্যাচ খারাপ করতে পারে, কিন্তু হুম আমি দিল্লির পাশেও দেখতেছি, এ পাশে আবার হায়দ্রাবাদের হায়দ্রাবাদেরও খেলা দেখতেছি, তারা একের পর এক ম্যাচ হারতেছে, একের পর এক ম্যাচ মানে চলে যাচ্ছে। মানে এদের কি এক কথা কি বলবো নাকি যে ঝড়ে বক পড়া দল? হ্যাঁ, এটা বললেও কি ভুল হবে? ভুল মনে হবে না, কারণ ধারাবাহিকতা বলতে একটা কথা আছে, জয়ের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা মনে হয় এরা হারায় ফেলতেছে। পরে দেখা গেল ঘুরে ফিরে চ্যাম্পিয়ন ওই যে টানি টুনি যে দলটা উঠছে সেই দল। কারণ কি ওই যে কথায় আছে, সবচেয়ে বেশি ভালো খেলবে সে কাপ পাবে না। সে এই হায়দ্রাবাদ, দিল্লি এদের অবস্থা মনে হয় ঠিক তেমনই দাঁড়ায়, কারণ এরা হঠাৎ হঠাৎ একটা ম্যাচে এমন মায়ের মারতিছে, টি টোয়েন্টির রেকর্ড টেকর্ড ভাঙ্গে একদম পাইলা ভাঙ্গার মতো অবস্থা করে দিচ্ছে। কিন্তু পরে এসে ওই যেখানে গিয়ে বাঘের ভয় সেখানে গিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে।